আবারও মানতাসা?
না, দেখছি, দেখলেই তো ভালো লাগে।
হ্যাঁ? হ্যাঁ।
সোনার জিনিস যত দেখবো তত ভালো লাগে।
হুম, তা তো ঠিকই, তা তো ঠিকই।
ভালো লাগছে, ভালো পরে দেখো।
হ্যাঁ,
বাহ, সুন্দর ডিজাইন।
না, ডিজাইনটা সুন্দর করেছে।
Bride to be.
এই এটা কম ওজনে করা যাবে না?
হুম
15 গ্রামে করা যাবে না?
হুম
আর মিনা বাদ দিয়ে 15 গ্রামে একটা দুটো ফুল কমিয়ে দে, হয়ে যাবে।
কি ভালো।
হ্যালো
আর আমি আগে ভাগে গলার বানিয়ে রেখে, তাই না?
হ্যালো, হ্যাঁ কেন?
আমারটার সাইজও কিন্তু ঠিক এর থেকে একটু মনে হয় বড়, কিন্তু সোনা অনেক বেশি।
হ্যাঁ, আসো, চাবি নিয়ে আসো।
হুম।
সব আগে ভাগে বানিয়ে রেখে, আবার বানিয়ে রেখেছিলাম বলে সেটাও একটা ভালো হয়েছে।
এটা বানিয়ে রেখেছে, এটা ভালো করে।
হ্যাঁ, তখন
তখন দাম কম ছিল।
হ্যাঁ,
50,000 60,000ও না,
হুম
এখন
60,000 হতে হতেই তো এতটা বেড়ে গেল।
ভালো লাগছে ডিজাইনটা, ভীষণ সুন্দর, খুব ভালো বানিয়েছে ডিজাইন।
হঠাৎ করে 3
এখন মানে
দেখি
মাসের ভেতর তোমার
40,000
আর শাখা দেখাও।
20,000 টাকা দাম বেড়ে, 3 মাসের ভেতর আমার কাছে রেকর্ড
এই শেয়ার মার্কেট ক্র্যাশ হবে পুরো একদম।
এইটা নাকি মাত্র 5 গ্রাম 960।
হুম
বলেছিল আমায়, খুব দারুণ
ক্র্যাশ হবে। এ কার ধারণা?
এটা ধারণা বলছি, যারা এই
6 গ্রাম।
প্রেডিকশন করে।
প্রেডিকশন করে তারাই।
হুম।
তাদের ধারণা।
এবারে সবাই ম্যাক্সিমাম লোকজন
এইটা দেখো না,
এখন সময়ের সাথে পাল্টেও যেতে পারে সে ধারণা, কিন্তু
বলছে। হ্যাঁ, তাও
4 গ্রাম 650।
মুনি ঋষিদের ভবিষ্যৎবাণী খেটে যাচ্ছে।
না।
না, তা তো হচ্ছে তো।
এই দেখো,
হুম। না তা ওয়াও, দারুণ তো গো শাখাগুলো।
আর সেট করতে হবে কিন্তু সূক্ষ্ম হাতে।
আপনার ওয়েট দেখিয়ে চেক করে দেবো তাহলে
এটা শাখা পলা
না, মানে ওই
তাহলে
একসাথে, আর এগুলো শাখা বাঁধানো।
ওই শাখা সেট
এইটা হচ্ছে পুরো বডিতে,
নড়বে না,
আমার মুখটা একটু নড়েছে,
হুম।
আর এটা হচ্ছে মাঝে মাঝে।
ধরো সে 10 বছর
তোমারটা কাটা।
আচ্ছা আচ্ছা, এটা শাখা পলা একসাথে মানে ওটা মানে
পরে এসে নড়েছে। না, আমারটা কাটা
এই যে
ও।
কাটা না দেখেই তো
পলা, তার উপরে এই যে শাখা।
ও, তো শাখা গোল হতে হয় না?
আমি জানি। আমায়ও সেই রুবেল বলেছিল,
পিন করে দেয়নি।
এখন অনেকে এরমও পরে।
হ্যাঁ ওই পিন করে যেটা বসিয়েছে ওই মুখটার কথা বলছি, ওই মুখটা একটু
মানে টাচটা থাকলেই হবে। হুম।
ঠিক আছে,
ভালোভাবে তুমি হাতে করে করো।
আচ্ছা, ভালো দেখতে গো, সুন্দর দেখতে।
সব থেকে সুন্দর লেগেছে আমার,
হ্যাঁ,
সেটাই বলছি, একেবারে
কিউট লেগেছে।
সব থেকে সুন্দর ডিজাইন
সূক্ষ্ম করে করো।
ওই টোটাল জিনিসটা কত বললে তুমি?
হচ্ছে এটা, খুব ভালো।
দাঁড়া, এটা হাতে পরে দেখো।
12,000। তুমি যা বলবে।
একদম ঠিকঠাক এটা আমার হাতে।
কমলি আছে আর বাড়লে তুমি
একদম সাইজটা ঠিকঠাক। হুম। ভালো লাগছে দেখতে ডিজাইনটা, হ্যাঁ।
ভালো লাগছে।
সুন্দর।
শাখাগুলো হলেই বুঝেছো আরো সুন্দর লাগে।
একটু
দেখো,
কি গো এটা?
একদমই
এটা দেখো, এটা হচ্ছে চূড়,
কি জিনিস?
এ প্রজাপতিটা করে
ব্রেসলেট চূড় টাইপের।
বাহ।
দেখো জিনিসটা পুরো অন্যরকম।
ডিজাইন করে দিলে
এই যে,
হুম, এটা শুধু একটা হাতে পরলে আর কিচ্ছু লাগবে না, ভীষণই
ফুল রাখলে
না, হাতেই
সুন্দর।
মিনা পড়লে এমনি দেখতে ভালো লাগে, কিন্তু তুমি যখন সোনাটা ভাঙলে মনে
শুধুই একটা পরতে হবে, আর কিচ্ছু লাগবে না।
কত গ্রাম এটা?
তখন ওই
এটাই
তখন ওটা
মিনেটা
আছে 20 গ্রাম,
ভালো
বাদ যাবে।
20 গ্রাম?
আর না হলে ওটা ঠিক আছে।
20 গ্রাম।
বাবা, 2 লাখ টাকার কাছে দাম আছে।
তো আমাকে থাকবে দাও, এবার তুমি আমাকে ওটা পরে দাও।
হ্যাঁ, 20 গ্রামের দাম এখন 2 লাখ টাকা তো হবেই।
ওইটা ময়ূর ট্রাই করছে।
পিন সিস্টেম, এই যে
এ
হুম
সুন্দর,
শাখাটাও বেশ শক্তপোক্ত
মা
ভালো জব্দ আছে।
আছে।
একটা একটা করে, মা একটা একটা।
না, জব্দ আছে, শাখাও জব্দ আছে।
ও শাখা কটা ভালো, সব কটা শাখাই ভালো, ঝকঝকেও আছে, গোল গোলও আছে।
হুম।
মা যেমন চায়, মার হাতে খিলা খিলা লাগছে।
খুবই সুন্দর দেখো।
একটা দিয়ে না, এটা হালকা ওজনের আছে,
এই যে আরো একটা কি চূড়, এটা কি?
চুর,
না,
এটাও চুর।
ও, এটাও একটু অন্যরকম চূড়।
ভালো লাগছে। এই শাখাটা আমার শাখাটা
হুম।
এটা কয় গ্রাম আছে গো?
লাগছে,
এটা কিছু 15 গ্রাম আছে,
15 গ্রাম।
এটাও ভালো
স্বপ্ন করার জন্য একটা দেখবো পরে।
বেকি চূড়।
16 গ্রাম
16 গ্রাম আছে।
এই হালকা ওজনে কিছু আছে না? হালকা ওজনে দেখাও কি আছে। 5 গ্রাম 10 গ্রাম এরকম কি আছে দেখো।
হাত দিতে পারবে না।
হালকা ওজন হলে তো ডিজাইনটাও হালকা হয়ে যায়।
না, এটা ভালো শক্তপোক্ত আছে। এই তবে এটা কিন্তু মানে একটু কম ওজনে মনে হয় করা যাবে।
হুম
ভালো শক্তপোক্ত আছে এটা। দেখো এই যে এটা
হুম।
দাঁড়াও, দাঁড়াও, আমাকে আর একটা দাও।
বেকি চূড়।
দেখি। হুম।
মা হাতে দাও।